আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে বিকেলের হালকা একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি করে দেখাবো পাউরুটি আর সিদ্ধ আলু দিয়ে এক মজার রেসিপি। তাহলে দেরি না করে দেখিয়ে দিই আজকে এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছিলাম। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা বড় আলু, ম্যাশ করে নিয়েছি। তারপরে এটাকে মানে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি যেন গোটা গোটা দানা না থাকে। তারপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দেবো এক টেবিল চামচ মতো, লবণ দিয়ে দেবো এক টেবিল চামচ, তারপর জিরা দিয়ে দেবো মানে জিরা গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, চাট মশলা দিয়ে দেবো এক চামচ, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দু টেবিল চামচ। কর্নফ্লাওয়ার আপনাদের কাছে না থাকলে আপনারা চালের আটা দিয়ে এটা করতে পারেন, প্রবলেম নেই। আর এখানে আমি একটু টেস্টের জন্য কাঁচা মরিচ কুচি আর আদা রসুন বাটা দিয়েছি। আপনারা না দিলেও হবে, তবে দিলে টেস্ট লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা ব্রেড, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্রেড নিতে পারেন এখানে। তারপর এক টেবিল চামচ পানি দিয়ে পাউরুটিগুলোকে নরম করে নিতে হবে। বেশি পানি দিলে আবার ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা টাইট do হবে, এটা মানে টাইট হলে শেপ দেওয়া ভালো হবে, এই জন্য টাইট করে এটাকে মেখে নিতে হবে। আপনার যদি মনে হয় পানি লাগবে তাহলে অল্প করে পানি দিতে পারেন, কিন্তু দেখবেন আটাটা যেন নরম না হয়ে যায়। তারপর আমার এটা মাখা হয়ে গেছে। আমি আর একটু উপর থেকে তেল দিয়ে দিলাম এটাকে আরেকটু সফট করার জন্য, যেন সুন্দরভাবে শেপ দেওয়া যায়। এই যে দেখুন আমার একটা মাখা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন।
তেল মাখিয়ে দিই, আর তোমার পোকাতে খেয়ে নিবে, তুমি জানো।
অনেক ইয়া করে শক্ত করে এটাকে আমি মেখে নিয়েছি। তারপর এটাকে লম্বাটা একটা শেপ দিয়ে নিতে হবে,
ইয়াস মাখে, ইয়াস বলে না।
যেভাবে লম্বা করে কেটে নিতে হবে।
বাইরে আমি কেন রাখবো?
তারপর এটাকে ছুরির সাহায্যে ডিজাইন করে কেটে নিতে হবে।
বৃষ্টি বৃষ্টি কেমন করে জানিস।
এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি ত্রিভুজ আকৃতির মতো করে এটাকে কেটে নিয়েছি।
রে
কোথায় রে?
লুকিয়ে গেল।
উঠে যাচ্ছিল।
এই বিকেলের নাস্তা রেসিপিটি অনেক ইজি। পাউরুটি তো বাসায় অ্যাভেলেবেল সবার বাসাতে থাকেই, আর আলু তো থাকেই, তাই খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই বিকেলে আপনারা এটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, অথবা গেস্ট আসলে এটা তৈরি করে দিতে পারেন। অনেক সহজ আর খুব তাড়াতাড়ি পাঁচ মিনিটে এই নাস্তা রেসিপিটি হয়ে যায়। আমার সবকটা কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। এই জন্য আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর প্রত্যেকটা পিস একটা করে দিয়ে দেবো। তারপর এটাকে এখন মিডিয়াম টু হাই আছে ভালোভাবে ভেজে নেব। এটা ভাজতে আমার খুব একটা বেশি সময় লাগেনি, ছয় সাত মিনিট মতো সময় লেগেছিল।
তো এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই এখন এটাকে তুলে নেব। আমার বাসায় গেস্ট এসেছিলো, তখনই আমি এটা বানিয়েছিলাম। আর খুব তাড়াতাড়ি করছিলাম বলে আমি সুন্দরভাবে এটার ফটো তুলতে পারিনি, জাস্ট বানানোর সময় যা ভিডিও করেছিলাম তাই। এই যে এখানে আমি যে কয়টা বেঁচেছিল ওই গেস্টের সবার খাওয়ার পর আমি ওই কয়টা এখানে দেখার জন্য ভিডিও করতেছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু উপরটা ক্রিস্পি আর ভিতরে কিন্তু অনেক মজা নরম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন।